ব্যাট হাতে নেমেছেন মাত্র চারজন ব্যাটার, তার মধ্যে তিনজনই পেয়েছেন শত রানের দেখা, আর অন্যজন করেছেন অর্ধশতক। তাতেই অস্ট্রেলিয়ার স্কোরবোর্ডে রান জমা পড়ল ৪৩১। এমন অবিশ্বাস্য এক ইনিংসের সাক্ষী হল ক্রিকেট বিশ্ব। আর এতে হয়েছে একাধিক রেকর্ডও। আগের ম্যাচেই ২০০ রান না করতে পারা মিচেল মার্শের দল পাহাড় সমান এমন টার্গেট দিয়েছে সাউথ আফ্রিকাকে। এই ম্যাচে অস্ট্রেলিয়া প্রোটিয়াদের বিপক্ষে ৫০ ওভার ব্যাট করে এই রান তুলেছে মাত্র ২ উইকেট হারিয়ে। ম্যাকাইয়ে রবিবার সিরিজের তৃতীয় ওয়ানডেতে ঘটেছে এমন ঘটনা। অবশ্য ওয়ানডে ইতিহাসে প্রথম দল হিসেবে ৪০০ রান করার রেকর্ডটা অস্ট্রেলিয়ার, কিন্তু দেশের মাটিতে সর্বশেষ ৪ ওয়ানডেতে এই অস্ট্রেলিয়াই একবারও ২০০ রান স্পর্শ করতে পারেনি। টানা রান খরায় থাকা দলকে আজ বড় সংগ্রহের দিকে নিয়ে গেছে Travis Head, Mitchell Marsh ও ক্যামেরন গ্রিনের সেঞ্চুরি। ওয়ানডেতে এক ইনিংসে ৩টি সেঞ্চুরি, অস্ট্রেলিয়ার এমন কীর্তি এই প্রথম।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
টসে জিতে অস্ট্রেলিয়াকে বড় রানের ভিত্তি করে দেন দুই ওপেনার হেড ও মার্শ। তাদের ৩৪ ওভার এক বলের জুটিতে অস্ট্রেলিয়া পায় ২৫০ রান, যা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অস্ট্রেলিয়ার ওপেনিংয়ে সর্বোচ্চ। এর আগে এই রেকর্ডটি ছিল ম্যাথু হেইডেন ও অ্যাডাম গিলক্রিস্টের। হেড ১০৩ বলে ১৭ চার ও ৫ ছক্কায় করেন ১৪২ রান। এরপর সাজঘরে ফেরেন তিনি। মার্শও অবশ্য তার ২ ওভার পরেই আউট হয়ে যান, তবে তিনিও পেয়েছেন সেঞ্চুরির দেখা। ১০৬ বলে তার ইনিংসে ৬ চার ও ৫ ছক্কায় করেন ঠিক ১০০ রান। অস্ট্রেলিয়ার ইনিংসের বাকি অংশটা টেনেছেন Cameron Green ও অ্যালেক্স কেরি। দুজনের অবিচ্ছিন্ন ৮১ বলের জুটিতে যোগ হয় ১৬৪ রান। শেষ পর্যন্ত গ্রিন অপরাজিত থাকেন ৫৫ বলে ১১৮ রান করে, যার মধ্যে ছিল ৮টি ছক্কা ও ৬টি চার। আর ক্যারি অর্ধশতক পূরণ করেন ইনিংসের শেষ বলে। ওয়ানডে ইতিহাসে এক ইনিংসে ৩ ব্যাটারের সেঞ্চুরির ঘটনা এটি পঞ্চম। দল হিসেবে দক্ষিণ আফ্রিকায় এই কীর্তি গড়েছে তিনবার। আর এই ম্যাচে Cameron Green সেঞ্চুরি পূরণ করেছেন ৪৭ বলে। এটি তার কেরিয়ারের প্রথম শতক আর অস্ট্রেলিয়ার দ্বিতীয় দ্রুততম। অস্ট্রেলিয়ার হয়ে দ্রুততম সেঞ্চুরির কীর্তি গ্লেন ম্যাক্সওয়েলের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অস্ট্রেলিয়ার ২ উইকেটে ৪৩১ রান ওয়ানডেতে দলটির দ্বিতীয় সর্বোচ্চ। তাদের সবচেয়ে বেশি রানের ইনিংসটা ২০০৬ সালে Johannesburg এ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৪ উইকেটে ৪৩৪ রান করেন তারা। ইতিহাসের প্রথম ৪০০ রানের সেই ইনিংস খেলার পর অবশ্য ম্যাচটা হেরেছিল অস্ট্রেলিয়া। এই সিরিজে আগের ২ ম্যাচ হেরে সিরিজও হাতছাড়া করেছে Australia. Ishtiaq Mahin, Cricfrenzy.